উদ্বোধনী আয়োজনে এবার বক্তব্য রাখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি আজকের অধিবেশনের সভাপতি রিহ্যাবের মাননীয় প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান স্যারকে। স্যার প্লিজ চলে আসবেন।
জি ভাই ভাই পিছাই।
একটু করতালি চাই স্যারের জন্য সবার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রিহ্যাব ফেয়ার দুই হাজার পঁচিশ উদ্বোধন প্রধান অতিথি সম্মানিত রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সম্মানিত বিশেষ অতিথি মোসাম্মদ ফেরদৌসী বেগম, চেয়ারম্যান জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, উপস্থিত রিহ্যাব পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত আছে রিহ্যাবের আমার প্রিয় সদস্য বন্ধু এবং গণ, এবং আরও আছেন আমাদের রিহ্যাবের প্রাক্তন প্রেসিডেন্ট আমি দেখতে পাচ্ছি আমাদের হারুন খান ভাই, আরও আছেন আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রবিউল হক ভাই, আরও আছেন আমাদের সম্মানিত বেশ পুরনো রিহ্যাবের নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত আছেন রাজউকের সম্মানিত মেম্বার বৃন্দ, রাজউকের চিফ ইঞ্জিনিয়ার সাহেব সহ আরও অন্যান্য ডিস্টিংগুইশ গেস্ট, সকলকে আমার শুভেচ্ছা। আপনারা জানেন রিহ্যাব এর এই মেলা আমরা প্রায় এটি আমাদের সাতাইশতম মেলা। আমরা দীর্ঘদিন যাবৎ এই মেলা আয়োজন করে আসছি এবং এই মেলার মাধ্যমে আমাদের ক্রেতা এবং ডেভেলপারদের মধ্যে একটি সেতু বন্ধন ঘটে। আমরা অধীর আগ্রহে থাকি বছরের শেষ দিকে যে এই রিহ্যাব ফেয়ারটা কখন হবে। তারই ধারাবাহিকতায় আজকের এই রিহ্যাব ফেয়ার দুই হাজার পঁচিশ। আপনারা জানেন যে আমরা যে আজকের রিহ্যাব বোর্ড, একটি নির্বাচিত বোর্ড, দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের আঠাইশ তারিখে আমরা নির্বাচনের মাধ্যমে এই বোর্ড গঠন হয়। এই বোর্ডের আমরা যারা সদস্য আছি, আমরা নিরলসভাবে রিহ্যাবের মেম্বারদের স্বার্থে কাজ করে যাচ্ছিলাম। আমাদের সম্মুখে অনেকগুলো এজেন্ডা ছিল, এর মধ্যে ড্যাবটা এক নাম্বার একটি এজেন্ডা ছিল।
এবং সেটাকে লক্ষ্য রেখে আমরা সরকারের সাথে এবং বিশেষ করে রাজউকের চেয়ারম্যান এবং তার টিমের সাথে আমরা প্রায় সাতাইশ সাঁইত্রিশটার মতো বৈঠক করেছি। এবং উনি একজন রাজউকের চেয়ারম্যান সাহেব একজন একজন পজিটিভ ব্যক্তি, আমি বলবো। ওনার যেহেতু প্রাইভেট সেক্টর থেকে উনি এসেছেন, উনি প্রাইভেট সেক্টর জিনিসটাও জানেন এবং যেহেতু উনি সরকারি দায়িত্বে আছেন, দুইটাকে ব্যালেন্স করে এবং সবার সাথে, স্টেক হোল্ডারদের সাথে, মানে বলা যায় যে উনি সিরিজ অফ মিটিং করে কোনো কালক্ষেপণ না করে একটি সমঝোতায় আসতে পেরেছে। তার ফলশ্রুতিতেই আজকের এই ট্যাবের এবং ইমারত নির্মাণ বিধি ইমারত বিধিমালা দুই হাজার পঁচিশের প্রণীত হয়েছে। আমি বিশেষভাবে আরো ধন্যবাদ জানাতে চাই আমাদের গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা এবং পরিবেশ উপদেষ্টাকে এবং তার সাথে সংশ্লিষ্ট যারা সচিব মহোদয় আছেন, আমাদের গৃহায়ন সচিব নজরুল ইসলাম সাহেবকে, সকলকে আমাদের রিহ্যাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকের এই ট্যাব, প্রতিষ্ঠিত এই ট্যাবটি পাশ হয়েছে, যার ফলে আমি মনে করি রিহ্যাবের যারা আমরা ব্যবসায়ী, আমরা একটা ব্যবসা বান্ধব পরিবেশ ফিরে পেতে যাচ্ছি। এবং এটার মধ্যে যদিও অনেক ভালো দিকও আছে, কিছুটা ত্রুটি আছে এখনো। আশা করবো যে রিহ্যাবের রিহ্যাব এবং রাজউকের নেতৃবৃন্দ এবং রাজউক চেয়ারম্যান মহোদয়ের সাথে বসে আমরা এই বিষয়গুলো সুরাহা করার চেষ্টা করব। আপনারা জানেন যে রিহ্যাব আমরা যেরকম ইলেকশন করে আসছিলাম, আমরা আমাদের একটা ওয়াদা ছিল যে আমরা সময় মতো ইলেকশন ডিক্লেয়ার করবো আমাদের ইলেকশন বোর্ডের মাধ্যমে। এবং ইলেকশন বোর্ড ইতিমধ্যে ইলেকশন আমাদের জাতীয় নির্বাচনের পরপরই আমাদের রিহ্যাবের ইলেকশনও তারা ঘোষণা দিয়েছে। ইনশাল্লাহ আমরা সবাই রিহ্যাবের এই ইলেকশনের ধারাবাহিকতা রক্ষা করব, যাতে আমাদের নির্বাচনের মাধ্যমে, সরাসরি ভোটের মাধ্যমেই যাতে বোর্ড গঠিত হয়, এটি আমরা সবসময় সজাগ থাকব। এটা আমার একটা ওয়াদা। এবং আরো অনেক বিষয়গুলো আছে, আমরা রিহ্যাব আমরা অনেক কাজ করি, এর মধ্যে আমরা জানেন যে আমাদের রিহ্যাবের একটি ট্রেনিং ইনস্টিটিউট আছে, রিহ্যাব ট্রেনিং ইনস্টিটিউট, যেটা মিরপুরে। তার মধ্যে আমরা প্রায় একুশ হাজার অদক্ষ শ্রমিককে দক্ষ শ্রমিকে রূপান্তরিত করেছি এবং আরো।
বারো হাজার অদক্ষ শ্রমিককে আমরা ট্রেনিং করাচ্ছি। আমরা চারটা ট্রেডের ট্রেনিং দিয়ে থাকি। এটা হচ্ছে মেশন, তারপরে রড বাইন্ডিং, তারপরে আছে আমাদের টাইলস ওয়ার্ক এবং ইলেকট্রিক্যাল ওয়ার্ক। এই চারটা ট্রেডে আমরা আমাদের এই ইনস্টিটিউটের মাধ্যমে ট্রেনিং দিয়ে থাকি। আমরা ইনস্টিটিউটের জন্য একটা জমি রাজউকের মাধ্যমে বরাদ্দ পেয়েছি। সেটাতে আমরা ইনশাল্লাহ আমরা যারা নির্বাচিত হবে তারা এর কাজটা ধরবে। আমাদের মধ্যে সময় স্বল্পতার কারণে আমরা করতে পারিনি। ইনশাল্লাহ যারা নির্বাচিত হয়ে আসবে এই ভবনের কাজটা ধরবে। এর পাশাপাশি আমরা বলবো যে আমাদের যে রাজউক চেয়ারম্যান মহোদয় যিনি আছেন, কিন্তু তার কাছে আমাদের অনুরোধ থাকবে যে ইসিপিএস যে ব্যবস্থা, এটা যেন সচল থাকে সবসময়, এবং আমাদের যে সবসময় আমাদের মধ্যে একটা কমপ্লেন আছে যে প্ল্যান পাশে দীর্ঘসূত্রী, এই ব্যবস্থাটা যেন আর না থাকে, সেই একটা অনুরোধ আপনার কাছে রইল। এর পাশাপাশি আপনারা জানেন যে কিছুদিন আগে আরেকটা একটা সুসংবাদ আমরা সবাই পেয়েছি, সেটা হলো যারা লিজ গ্রহীতা তাদের হয়রানি লাঘবে এবং লিজ ব্যবস্থাপনায় একটা শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য গৃহায়ণ মন্ত্রণালয়, রাজউক, ন্যাশনাল হাউজিং অথরিটি সবাই মিলে কিছু নিয়ম পরিবর্তন করেছে, যেটা লিজ গ্রহীতাদের পক্ষে গিয়েছে, তাদের এই হয়রানি বন্ধ হবে। আমি মাননীয় চেয়ারম্যান রাজউক এবং চেয়ারম্যান ন্যাশনাল হাউজিং অথরিটিকে অনুরোধ করব, আপনারা যেন বৈধ তালিকাটা, প্লটের যে তালিকা, এটা যেন আপনারা প্রকাশ করেন, যাতে এই যে সুযোগটা গভর্নমেন্ট আমাদেরকে দিয়েছে এটা যেন জনগণ পায়। আরও একটা শেষ আমার বক্তব্য দিচ্ছি, এই জন্য সময়ও খুব কম। তো আমি সকলকে দীর্ঘ তো আপনার বক্তব্য দীর্ঘায়িত করব না, সকলকে রিহ্যাবের এই যে মেলা, যারা আমাদের আয়োজক, আমাদের রিয়াল স্ট্যান্ডিং কমিটি, সকলকে বলবো এবং রিহ্যাবের পরিচালক বৃন্দকে বলবো যে এই মেলাটা যাতে আমরা আমাদের এটা শেষ মেলা আমাদের এই টেনিওরের, আমরা যাতে সুন্দরভাবে সফল করতে পারি সেই প্রত্যাশা আপনাদের কাছে করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আজকে।